দেখুন, সাংবিধানিক পদে মুখ্যমন্ত্রী আছেন, দীর্ঘদিনের তিনি রাজনীতিবিদ, তিনি জানেন যে কোনটা বলা উচিত কোনটা বলা উচিত নয়। তা সত্ত্বেও তিনি নিজের দলের যে পড়তি সমর্থন, কাদের দিক থেকে এই সমর্থন ধীরে ধীরে সরে যাচ্ছে, তারা হচ্ছেন তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী সমর্থকদের মধ্যে যারা হিন্দু বাঙালি, তারা তৃণমূল কংগ্রেসের এই আচরণ দেখে তারা এই দলের প্রতি ভক্তি শ্রদ্ধা হারিয়েছে। মুখ্যমন্ত্রী একটি কথা বলেছিলেন, এই প্রসঙ্গে বলে রাখি যে তুমি বাম থেকে রাম হয়েছে। আমি শুধু এইটুকু বলি যে মুখ্যমন্ত্রীর রাজনীতির কারণেই, এই অন্ধ তুষ্টিকরণের রাজনীতির কারণেই আমাকে প্রকারান্তরে বাধ্য হয়েছে বাম থেকে রামে পরিণত হতে। কারণ this is the need of the time, না হলে পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালির অস্তিত্ব সংকটে যাবে।
শঙ্করদা বলছে আপনাদের বুকের পাটা আছে রামকৃষ্ণ মিশন বালাজি এগুলো নিয়ে প্রশ্ন তোলার, আপনারা খালি কালো রঙের বলে সংখ্যালঘু বেশি জানেন।
দেখুন, আমি মনে হয় না যে কারো গায়ের রং নিয়ে মুখ্যমন্ত্রীর এই ধরনের মন্তব্য করা উচিত। আমার ধারণা মুখ্যমন্ত্রী নিশ্চিতভাবে এই বিষয়ে পরবর্তীকালে তার বক্তব্য তিনি রাখবেন। তবে কারো গায়ের রং কালো হলেই প্রশ্ন তোলা যায়, মুখ্যমন্ত্রীর এই শব্দবন্ধ নিশ্চিতভাবে অসংখ্য মানুষ আছেন যাদের গায়ের স্বাভাবিক বর্ণ কালো, তাদের মধ্যে যন্ত্রণা তৈরি করবে। আমি আশা রাখি মুখ্যমন্ত্রী এই মন্তব্য সময়কালে প্রত্যাহার করবে। মুখ্যমন্ত্রী বলেছে রেশন কেলেঙ্কারি, তার কারণ গম যদি আপনাকে পেতে হয় তার জন্য রেশন থেকে আমাদের নিতে হবে। প্রাক্তন খাদ্যমন্ত্রী এখন জেলে, ফলে খাওয়ানোর মতন রুটি আমাদের রাজ্যে আছে কিনা সেটা যেরকম ভাবতে হবে, তার পাশাপাশি মুখ্যমন্ত্রীর কাছে একটা প্রস্তাব দেব, 2011 সালের পরবর্তীতে ওনার পরিবার যে পরিমাণ সম্পত্তি অর্জন করেছে, উপার্জন করেছে, সেই সম্পত্তি বেচে টুচে দিয়ে তিনি আমার মনে হয় রাজ্যে সমস্ত মানুষকে একখানা করে রুটি খাওয়াতে পারেন। তো আমি প্রস্তাব দেব, যদি এইরকম পরিস্থিতি তৈরি হয় তাহলে মুখ্যমন্ত্রী তার পরিবারের সম্পত্তি বেচে এই ধরনের একটা প্রক্রিয়া তিনি নিতে পারেন। আর দ্বিতীয়ত হচ্ছে, যাদের ভারতীয় পাসপোর্ট আছে তাদের ব্যাপারে উদ্যোগ নেবেন। ভারতীয় পাসপোর্ট যাদের আছে তারা তো ভারতীয়, তাদেরকে তো ভারতে ফিরতেই হবে এবং ভারতকে ফেরানোর যা যাবতীয় দায়িত্ব ব্যবস্থা তা কেন্দ্রের সরকার করছে। এই ব্যাপারে তো ওনার ব্যক্তিগতভাবে কিছু বলার আছে বলে আমি জানি না। আসলে উনি বলতে চাইছিলেন যে ভারতীয়দের পাশাপাশি গুলশান কলোনির মতন অনুপ্রবেশকারীদেরকে কিভাবে প্রবেশ করানো যায় এই পরিস্থিতি নিয়ে তার একটা পরিকল্পিত পরিকল্পনা, সেটা নিয়ে হয়তো বলতে গিয়ে বিষয়টাকে গুলিয়ে দিয়েছে।
বর্ডারে তো সেন্ট্রাল।
কারণ আমাদের রাজ্যের খাদ্য কেলেঙ্কারি, যে হারে খাদ্য কেলেঙ্কারি হচ্ছে, সেই কেলেঙ্কারির কারণে আমাদের শুধু বাইরের থেকে ফেরা হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষরা নয়, আমাদের পশ্চিমবঙ্গের মানুষদেরও আর্থসামাজিক সংকট তৈরি হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতাদের দুর্নীতির পাহাড়ের কারণে।
ভাই, বুমগুলো একটু ডাউন কর, মুখে ঢুকিয়ে দিস না বুমগুলো।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী তার বক্তব্য বলবার সময় তিনি অনেকগুলো কথা বলেছেন। আমার পোশাক কেমন, আমার কথাবার্তা কেমন, আমার হচ্ছে কি বাম থেকে গ্রামে গিয়েছি, আরো অনেক কিছু বলেছেন। মুখ্যমন্ত্রী এতগুলো বিষয় উনি দেখেছেন, তার জন্য ওনাকে ধন্যবাদ। উনি অনেকগুলো পরিবর্তনের কথা বলেছেন। আমি শুধু একটা কথা বলতে চাই, আমার একটা জিনিস মাননীয় মুখ্যমন্ত্রী পরিবর্তন হয়নি, সেটা হচ্ছে স্বভাব। আমি এর আগেও মানুষের পাশে ছিলাম, এখনো মানুষের পাশে আছি। আগেও আমি আর্থিক দুর্নীতির কোনো কালিমা যাতে আমার উপরে না লাগে সেই চেষ্টা আমি করেছি, আজও সেই কাজ আমি করে থাকি যাতে কোনো দুর্নীতির কালিমা আমার গায়ের উপরে না লাগে। তাহলে সততার প্রতীক কখন দুর্নীতির প্রতীক হিসেবে বদলে গেছে সেটা পশ্চিমবঙ্গের মানুষ বুঝেছে। আর উনি যদি প্রশ্ন করেন যে দল বদলে তুমি অন্য বা শাসক দলে কেন বেরোনি, তার একটাই কারণ যে শাসক দলে গেলে অনেক মানুষ আবার শাসক দলের নেতাদেরকে চোর চোর বলে ডাকে। অন্তত আমি দল বদলালেও আমাকে কেউ চোর চোর বলে ডাকে না। দেখুন, আমি শুধু মুখ্যমন্ত্রীর অনেক বিষয় নিয়ে আমার কথা তিনি তুলেছেন। আমি আপনাদের মনে আছে যে আমাদের শিলিগুড়ি বিধানসভার আশেপাশের অঞ্চলে রামকৃষ্ণ মিশন মঠের জমি ইত্যাদি নিয়ে দুষ্কৃতীরাই দখল করে নিচ্ছিল। বাংলাদেশের কথা ছাড়ুন, উনি চ্যালেঞ্জ করছেন বাংলাদেশে অভ্যন্তরে গিয়ে দেশের সরকার কি করবে। আরে পশ্চিমবঙ্গের মধ্যে একটি বিশেষ ধর্ম ব্যতীত অন্য ধর্মের জমি, তাদের আবাসস্থল, সেগুলোকে দখল করবার চেষ্টা করেছে তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা। তার খেসারত দিতে হয়েছে রামকৃষ্ণ মিশন সহ খ্রিস্টান ধর্মের বিভিন্ন উপাসনালয়। ফলে মুখ্যমন্ত্রী ওই বাংলাদেশের দিকে না তাকিয়ে তৃণমূলের কংগ্রেসের দুষ্কৃতীদের হাত থেকে বরঞ্চ একটি বিশেষ ধর্ম ব্যতীত অন্যান্য ধর্মের উপাসনালয়গুলোকে রক্ষা করবার চ্যালেঞ্জ গ্রহণ করুক, সেটাই মনে হয় ওনার স্বাভাবিক কাজের মধ্যে পড়বে।
সত্য বলতে ভীষণ ভালোবাসে, অর্ধসত্য মিথ্যার থেকেও ভয়ঙ্কর। আমি মুখ্যমন্ত্রীকে অনেকগুলো প্রশ্ন করেছিলাম এবং মুখ্যমন্ত্রীকে এই কথা বলেছিলাম যে জেপিসিতে যে বিল আছে সেই বিল নিয়ে আপনারা সেখানে যাচ্ছেন না কেন? এর আগে আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী সরাসরি ডিনায়াল মোডে বললেন যে ওনার সাংসদ এই কথা বলেননি যে 20-25 জন এক জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়লে বা এক জায়গায় নামাজ পড়লে সেই সম্পত্তিটা ওয়াকফে পরিণত হবে, ওয়াকফ সম্পত্তিতে পরিণত হবে। এটা পাবলিক মিডিয়াতে আছে। তা সত্ত্বেও যে মুখ্যমন্ত্রী এই কথা অস্বীকার করতে পারেন, আপনি কি করে ভাবলেন যে জেপিসি নিয়ে তিনি সত্য কথা বলছেন? ফলে
মুখ্যমন্ত্রী বলেছে ওনার প্রতিনিধি কেন্দ্রীয় সরকারের নেই, সেই কারণে এই বিল কিছুতেই কেন্দ্রীয় সরকার পাশ করাতে পারবে না, কারণ এটা হচ্ছে সংবিধান সংশোধন।
যে বিল কেন্দ্র পাশ করাতে পারবে না, মুখ্যমন্ত্রী কি এমন তারা পড়লো সেই বিলকে এখানে রেজলিউশন আকারে নিয়ে এসে আলোচনা করার? তার মানে মুখ্যমন্ত্রী এটা বুঝতে পারছেন যে কেন্দ্রের সরকারের, বর্তমান সরকারের সেই শক্তি রয়েছে যে এই বিলের যুক্তিনিষ্ঠ অবস্থানের কারণে এই বিলকে সমর্থন করবেন। এমনকি এমন কোনো রাজনৈতিক দল যারা এনডিএ অফিসিয়াল অ্যালায়েন্স না।